পরিত্যক্ত পুকুরপাড়ের জমিতে সবুজ মাল্টা চাষ করে সফল হয়ে এলাকায় দৃষ্টান্ত স্থাপন করেছেন ঠাকুরগাঁওয়ের পীরগঞ্জ উপজেলার চন্দ্ররিয়া গ্রামের আব্দুর রহমান। কৃষি ডিপ্লোমা ইনস্টিটিউট থেকে স্নাতক পাশ করার পর চাকরির পেছনে না ঘুরে দু হাজার আঠারো সালে নিজ বাড়ির পাশের শুকান দিঘির পাড়ে ২৬ বিঘা জমিতে চার হাজার আটশো বাড়ি এক জাতের চারা দিয়ে শুরু করেন সবুজ মাল্টা চাষ। পরের বছর থেকেই এই গাছগুলোতে নিয়মিত ফলন আসছে। তার বাগানে এখন গাছে গাছে ঝুলছে থোকা থোকা মাল্টা। বিগত বছরের চেয়ে এবার ফলন আরও ভালো হয়েছে। এবার আব্দুর রহমানের মাল্টা বাগানের রক্ষণাবেক্ষণ ও গাছ পরিচর্যায় খরচ হয়েছে প্রায় নয় লাখ টাকা। দুই হাজার মণ মাল্টা বিক্রি করে পঁয়ত্রিশ লাখ টাকারও বেশি আয় করার আশা তার।
আমরা এখানে প্রায় বিশ পঁচিশ জন প্রতিদিন আমাদের কন্টিনিউ কাজ করে, যেমন তাদের সংসার চলে তেমন আমাদেরও সংসার চলে। আর একটা জিনিস যে এই মালটাটা, এই মালটা কিন্তু আপনার প্রচুর রস এবং মিষ্টি, যেটা খেতেও খুব সুস্বাদু লাগে, মনে হয় যে একটা খেলে আরেকটা মানে খাওয়ার ইচ্ছা হয়।
আব্দুর রহমানের এই সাফল্য দেখে মাল্টা চাষে আগ্রহী হয়ে উঠেছেন স্থানীয় যুবকরাও। এছাড়া অন্যান্য জেলা থেকে মানুষ এসে তার বাগান থেকে নিয়ে যাচ্ছেন চারাগাছ।
আমরা এখানে যে বেতন পাই, সেই বেতন দিয়ে আমরা সংসার চালাই, খুব সুন্দর চলি এই সংসার নিয়ে।
অনেক দূর থেকে আসছি এই মালটার বাগান দেখতে। মানুষদের কাছে শুনছি যে আব্দুর রহমান এক মালটার বাগান লাগাইছে সুগানদিঘিতে, আসে দেখছি না অনেক ভালো লাগছে, মালটা খাই দেখছি মিষ্টি অনেক।
এই বাগান কিন্তু খুব ভালো এবং ফল খুব সুস্বাদু। এই ফল আমরা আমি আসে খাইলাম, খাওয়ার পরে আমার খুব ভালো লাগলো।
আব্দুর রহমানকে সব ধরনের পরামর্শ ও সহযোগিতা দিয়ে যাচ্ছে উপজেলা কৃষি বিভাগ।
আমাদের কৃষি অফিসের পরামর্শ তিনি প্রতিনিয়ত নিয়ে থাকেন, আমরা প্রতিনিয়ত ওনাকে পরামর্শ প্রদান করে থাকি। এছাড়া আমাদের দেশে বর্তমানে আমরা জানি যে করোনা সহ ডেঙ্গুর মহামারী চলছে, সেক্ষেত্রে আমরা সকল ভোক্তাকে আহ্বান জানাবো যে আমরা যেন এই সবুজ মালটাটা প্রতিদিন হইলেও যেন একটা করে আমরা সবাই খাই।
কোনো ধরনের রাসায়নিক সার ও কীটনাশক ছাড়াই ফোরেমন ফাঁদ ব্যবহার করে চাষ করা হয়েছে বাড়ি এক জাতের এসব মাল্টা। গাছের পরিচর্যায় ব্যবহার হয়েছে শুধু জৈব সার। Bijoy T V news desk.